নমস্কার বন্ধুরা, এই মাছের তেল দিয়ে আজকে আমি সম্পূর্ণ একটা নতুনভাবে রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে মাছের তেলটা আমি ঢেলে নিয়েছি, আর মাছের তেলটা ফ্রিজে ছিল। এবার এটা ছুরি দিয়ে ঝুরো ঝুরো করে কেটে নেব আমি মাছের তেলগুলো। আর মাছের তেলটা বেছে আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর এখানে আমি বেশ পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন কুচি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতার পেঁয়াজটা আমি অনেকটাই বেশি দিচ্ছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার এখানে আমি অ্যাড করে দেবো ময়দা। যেহেতু মাছের তেল আছে তাই ময়দা তেল দিলে সবচেয়ে বেশি ভালো খেতে লাগবে। আপনারা চাইলে এখানে ডাল বাটা দিয়ে করতে পারেন, তবে এখানে বেসনটা দেবে না, বেসনটা দিলে একটুও ভালো খেতে লাগবে না। দিয়ে দেবো ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এখানে অ্যাড করে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে এই সমস্ত উপকরণ আমি মেখে নেব হাত দিয়ে। এখানে আমি সামান্য একটু জল অ্যাড করব, তবে এটা খুব বেশি পাতলা করে মাখলে হবে না, এটা একদম টাইট করে মাখতে হবে। আমি এটা খুব ভালো করে টাইট করে মেখে নিয়েছি। চলে যাব নেক্সট স্টেপে। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো পকোড়ার আকারে আমি ঠিক এভাবে বা বড়ার আকারে ভেজে নেব। ডুবো তেলে ভাজবো, আর আঁচটা অবশ্যই কমিয়ে রাখবো। এবার এই চারটের মধ্যে কিছুটা আমি উল্টে দেবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন ময়দাটা দিতে ঠিক কতটা সুন্দর হয়েছে, এটা না ভেঙে গিয়েছে না গলে গিয়েছে। এবার সাইড করে আরও কয়েকটা এখানে আমি অ্যাড করে দেব। এভাবে আঁচ কমিয়ে খুব ভালো করে আমি একদম মচমচে করে এটা ভেজে নেব। এটা চা দিয়ে বা এমনি ডাল ভাতের সঙ্গে ভীষণ সুন্দর খেতে লাগবে, বা এমনিও খেতে পারেন ইচ্ছা করলে বানিয়ে। একইভাবে সবগুলো আমি ভেজে তুলে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে আর একদম মচমচে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে। এখানে মাছের তেলগুলো কিন্তু গলে গেছে বা আছে বোঝা যাচ্ছে নি। আমার এই মাছের তেলের পকোড়া বা বড়া কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।